একটা সময় ছিল যখন টালিউডের সিনেমা মানেই ঋতুপর্ণা সেনগুপ্ত। বর্তমানেও একই ক্রেজ ধরে রেখেছেন সেই অভিনেত্রী। তবে রেশন দুর্নীতির মামলায় ইডির জেরার মুখে পড়ে বর্তমানে খারাপ সময় চলছে এই নায়িকার। এ ঘটনায় নিজের জড়িত থাকার বিষয়টি অস্বীকার করলেও শেষ পর্যন্ত সত্তর লাখ রুপি ফেরত দিতে চেয়েছেন এই অভিনেত্রী। ইডির বরাত দিয়ে বিষয়টি জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরে যান ঋতুপর্ণা সেনগুপ্ত। পাঁচ ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদও করা হয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মাধ্যমে। জেরার পর ঋতুপর্ণা বলেন, রেশন দুর্নীতির সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। তবে তার কাছে যা নথি চাওয়া হয়েছিল সেগুলো তদন্তকারীদের হাতে তুলে দিয়েছিলেন তিনি। এরপরেই নাকি সত্তর লাখ রুপি ফেরত দিতে চেয়ে ইডি বরাবর আবেদন করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। ঋতুপর্ণার এ ঘটনা নিয়ে ক্ষোভ ঝেড়েছেন আরেক অভিনেত্রী শ্রীলেখা মিত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে তিনি বলেন, চুরি না করলে এত টাকা ফেরত দিতে চাইছেন কেন? সত্তর লাখ টাকা তো আর মুখের কথা নয়, সাধারণ মানুষের চুরি করা টাকা। কেউ নিজের গাঁট থেকে এমনি এমনি এতগুলো টাকা দেয় না। ক্যামেরার সামনে হাত নেড়ে কি প্রমাণ করতে চাইছেন? আপনি অস্কার পাচ্ছেন না, আপনাকে চোর বলা হচ্ছে, লজ্জাও করে না আপনার? অভিনেত্রী শ্রীলেখা আরও লিখেছেন, তারপরও মিডিয়া তাদের নাম্বার ওয়ান হিসেবে শিরোপা দিবে। আমার ভিডিওর কিছু অংশ নিয়ে মিডিয়ার এক অংশ এবং ইন্ডাস্ট্রির এক অংশ তাদের হয়েই কথা বলবে। দুর্নীতির আর সীমা পরিসীমা নেই, ধিক্কার জানাই। এর আগে দুই হাজার উনিশ সালেও রোজভ্যালি কাণ্ডেও ঋতুপর্ণা এবং অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করেছিল তদন্তকারী সংস্থা। সম্প্রতি কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত অযোগ্য ছবিতে দেখা গেছে ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এই জুটির এটি পঞ্চাশতম ছবি।